এই রাখি, তুই ক্রিসমাসে স্কুলের প্রোগ্রামে থাকবি তো? না আসলে আমি তোকে জিজ্ঞাসা করতাম না, কিন্তু তুই তো আগের বছর ক্রিসমাসের প্রোগ্রামে ছিলিস না, তাই আমি তোকে জিজ্ঞাসা করছি।
হ্যাঁ রে মনিকা, এবছরে আমি সবার সঙ্গে প্রোগ্রামে যোগদান করব, আর আমি নিজেও তোদের সবার সাথে ক্রিসমাসে ডান্স করব। আমি খুব ভালো মতো ডান্স প্র্যাকটিস করছি সেই জন্য।
যাক, তোর কথা শুনে আমি খুব খুশি হলাম। আমার বাবা মা সবাই আমাদের স্কুলের প্রোগ্রামে আসবে, কারণ স্কুল থেকে সবাইকেই তো নিমন্ত্রণ করা হয়েছে, তাই আমার বাবা মা আসবে বলেছে আমাদের ডান্স দেখার জন্য।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, আমার বাবা মাও আসবে বলেছে। আর তুই কি জানিস এবছরে বাবা আমাকে কত বড় একটা কেক কিনে দেবে বলেছে? ক্রিসমাসের দিনে বাবা আমাকে অনেক বড় একটা কেক কিনে দেবে, আর তার সাথে সাথে আমাকে অনেক গিফটও দেবে বলেছে। আর হ্যাঁ, বাবা তো আমার জন্য ক্রিসমাসের ড্রেসও কিনে রেখেছে।
রাখি এবং মনিকার সমস্ত কথা তুলিকা কিছুটা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে, কারণ তুলিকার কিছু বলার মতো থাকে না। কারণ তুলিকাকে তার মা কোনো কিছু কিনে দেওয়ার কথা বলেনি, আর নাইবা তুলিকাকে তার মা কোনো ড্রেস কিনে দিতে পারবে, তাই তুলিকা কিছুই বলতে পারে না। তবে তুলিকাকে এরকম চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে রাখি এবং মনিকা তার কাছে গিয়ে বলে, কিরে রাখি, তুই এভাবে দাঁড়িয়ে আছিস কেন? বলছি তোর মা তোকে কেক কিনে দেবে তো, নাকি তোর মায়ের কাছে কেক কেনারও টাকা নেই? আর হ্যাঁ, তুই কিন্তু আমার কেকের দিকে একদম তাকিয়ে থাকবি না। আমি স্কুলে ক্রিসমাসের দিন অনেকগুলো পেস্ট্রি নিয়ে আসবো, আর তুই যদি আমার পেস্ট্রির দিকে তাকাস তাহলে কিন্তু আমি তোকে সোজা তাহলে কিন্তু আমি সোজা আমার বাবা মাকে ডেকে নিয়ে আসবো। আমি কখন তোদের কেকের দিকে তাকালাম? আমি কি কখনো তোদের খাবারের দিকে তাকিয়েছি? তোরা শুধু শুধু আমাকে এভাবে বলছিস কেন? আর রাখি, আমি কি তোর খাবার কিংবা জামা কাপড়ের দিকে কখনো লোভ দিয়েছি বল? থাক থাক, তোকে আর কথা বলতে হবে না। আমি সেদিন স্কুলে ম্যাগি নিয়ে এসেছিলাম, সেদিন তুই আমার খাবারের দিকে হা করে তাকিয়েছিলি, তাই বাড়িতে গিয়ে আমার পেটে খুব ব্যথা করছিল। তাই আমি বলে দিচ্ছি, তুই আমার খাবারের দিকে আর কখনো তাকাবি না। এভাবেই রাখি এবং মনিকা তুলিকাকে অপমান করে সেখান থেকে চলে যায়। আর তুলিকা মনে মনে খুবই কষ্ট পেতে থাকে, কারণ সত্যিই তার মায়ের কাছে অত টাকা নেই যে তার মা তাকে ক্রিসমাস পার্টির জন্য নতুন ড্রেস কিনে দেবে, আর নাইবা তার জন্য কেক কিনতে পারবে। তাই তুলিকা তার মায়ের কাছে কোনো রকম বায়নাও করে না, কারণ তুলিকা খুব ভালো করেই তার মায়ের পরিস্থিতির কথা বোঝে। কিন্তু তুলিকা যখন স্কুলে তার বন্ধু বান্ধবদের নতুন নতুন ড্রেসের গল্প করতে শোনে, তখন তারও নতুন জামা কেনার ইচ্ছা হয়। তাই সেদিনই তুলিকা বাড়িতে গিয়ে তার মাকে বলে, মা বলছি আর কিছুদিন পরেই তো ক্রিসমাস, তুমি আমাকে একটা সুন্দর ড্রেস কিনে দেবে তো? আমি ওই ড্রেসটা পরে স্কুলে যাব। ক্রিসমাসের দিন আমাদের স্কুলে অনেক বড় একটা প্রোগ্রাম হবে, আর আমরা সবাই মিলে ডান্স করব। আর জানো মা, ডান্স করার জন্য আমার বন্ধুরা সবাই একই রকমের দেখতে জামা পরবে, তাই আমি যদি আলাদা কোনো জামা পরে যাই আমাকে কিন্তু দেখতে খুব খারাপ লাগবে।
দেখ মা, আমার কাছে এখন অত বেশি টাকা নেই, কিন্তু হ্যাঁ তুই চিন্তা করিস না, ক্রিসমাসের দিন আমি নিশ্চয়ই টাকা জোগাড় করে তোকে একটা সুন্দর ড্রেস কিনে দেওয়ার চেষ্টা করব। মা, তুমি তাহলে যখন আমাকে ড্রেস কিনে দেবে বলছো, তাহলে ড্রেস কিনে নিয়ে আসার সময় আমার জন্য একটা ক্রিসমাস কেকও কিনে নিয়ে আসবে। তাহলে ক্রিসমাসের দিনে আমরা কেক খাবো, কারণ আমার কেক খেতে খুব ভালো লাগে। আসলে তুলিকা তার মা অঞ্জলি দেবীর সঙ্গে বাস করে, আর তুলিকার বাবা নেই, তাই তুলিকার মাকে বাড়ির সমস্ত কাজ করার সঙ্গে সঙ্গে টাকাও রোজগার করতে হতো। আর যেহেতু তুলিকা এবং তার মায়ের আর্থিক অবস্থা ভালো নয়, তাই সবসময় তুলিকাকে তার ধনী বান্ধবীদের কাছে অপমানিত হতে হয়। কারণ তুলিকা যে স্কুলে পড়ে সেই স্কুলে সমস্ত ধনী এবং বড়লোক ঘরের ছাত্রীরাই পড়াশোনা করে। এভাবেই কিছুদিন কাটে আর ক্রিসমাস চলে আসে। মা, তুমি তো আমাকে নতুন জামা আর কেক কিনে দেবে বললে, কোথায় আমার নতুন জামা আর কেক? কোথায় নিয়ে এসেছো? এবার আমি আমার মেয়ের জন্য নতুন জামা আর কেক কোথায় পাবো? না না, যেমন হোক করে আমাকে জোগাড় করতেই হবে। আমি তো সেই মাহিনা এক তারিখে পাবো, তার আগেই তো তুলিকার নতুন জামা আর কেক দরকার। যাই, ধার দেনা করে হলেও মেয়েটার জন্য নতুন জামা আর কেক কিনে নিয়ে আসি। এই ভেবে অঞ্জলি তার মেয়েকে বাড়িতে রেখেই একটা ছোটখাটো রাস্তার ধারে জামার দোকানে চলে যায়, আর সেখান থেকেই সে তুলিকার জন্য একটা কম দামি জামা কিনে নেয়। আর কিছুক্ষণ পর অঞ্জলি একটা কেকের দোকানে যায়, আর সেখান থেকে সে একটা ছোট্ট কেক নিয়ে নেয়। কিন্তু অঞ্জলির কাছে বেশি টাকা না থাকায় সে দোকানদারকে অনুরোধ করার পর সেই জামা এবং কেক ধারে নিয়ে নেয়। আর কিছুক্ষণ পর অঞ্জলি যখন বাড়িতে আসে তখন তার মেয়ের হাতে সে নতুন জামা এবং কেক ধরিয়ে দেয়, আর যা দেখে তুলিকা প্রচন্ড পরিমাণে খুশি হয়। মা, তুমি আমার জন্য কেক আর জামা নিয়ে এসেছো? এই নতুন জামাটা পরে আমি আজকে স্কুলে যাব, আর আজকে সবাইকে আমি দেখাবো আমার মা আমাকে নতুন জামা আর কেক কিনে দিয়েছে। আমি স্কুলে গিয়ে সবার সামনে কেক খাবো, তাই আমাকে কেউ রাগাতে পারবে না। সবাই ভাববে আমিও বাড়িতে ভালো ভালো খাবার খাই। না রে মা, ওদেরকে দেখানোর জন্য তোকে স্কুলে গিয়ে কিছু করতে হবে না, কারণ ওরা অনেক বড় লোক, ওরা অনেক কিছুই করতে পারে, কিন্তু আমরা চাইলেই সবকিছু করতে পারবো না, তাই তোর কিছু করারও দরকার নেই। মায়ের মুখে এমন কথা শুনে তুলিকা শুধুমাত্র তার নতুন জামা পরে স্কুলে চলে যায়। কিরে, তোর মা মনে হচ্ছে নিশ্চয়ই কারো বাড়ি থেকে এই জামাটা চেয়ে নিয়ে এসেছে, তাই তো? তাই জন্য তুই এত সুন্দর জামা পেয়েছিস, তা না হলে তোর মা তো তোকে এই জামাটা কখনোই কিনে দিতে পারবে না। এই, তোরা আজকের দিনেও এভাবে ঝগড়া করবি? আজকে তো আমরা সবাই মিলে একসঙ্গে স্টেজে উঠে ডান্স করব, কিন্তু তোরা আজকেও আমার সঙ্গে ঝগড়া করছিস কেন? আমি কিন্তু এবার সত্যি সত্যি ম্যাডামকে বলে দেব। ও, তাহলে বুঝতে পেরেছি, নিশ্চয়ই তোর মা সত্যি সত্যি এই জামাটা কারোর বাড়ি থেকে চেয়ে নিয়ে এসেছে। তা না হলে তুই কথা ঘোরানোর চেষ্টা করবি কেন? দেখ দেখ মনিকা, তুলিকার মা ভিখারির মতো অন্যজনের বাড়ি থেকে জামা চেয়ে নিয়ে এসেছে, আর সেই জামাটাই তুলিকা পরে এসেছে।
রাখি, তুই জানিস আমার এই ড্রেসটা আমার বাবা আমাকে একটা বড় শপিং মল থেকে কিনে দিয়েছে, আর এই ড্রেসটার দাম পুরো তিন হাজার টাকা। আর বাবা আমার জন্য যেই কেক নিয়ে এসেছে সেই কেকটার দামই তো হাজার টাকা। আর তার সাথে আমার মা আর ঠাম্মি আমাকে অনেক গিফটও দিয়েছে।
হ্যাঁ রে, আমাকেও তো আমার মা বাবা ঠাম্মি দাদা সবাই অনেক গিফট দিয়েছে। এমনকি আমার তো অনেকগুলো ড্রেসও হয়ে গেছে। আমার যখন যেটা ইচ্ছে হবে আমি সেটা তখন পরতে পারবো। আর আমার জন্য সবাই কেক কিনে এনেছে। এখন আমি স্কুলের প্রোগ্রাম শেষ করে বাড়িতে যাব, তারপর সারাদিন ধরে কেক খাবো। আর মনিকা, তুই কি জানিস আমি কিন্তু স্কুলেও কেক নিয়ে এসেছি। তোরা স্কুলে কেক নিয়ে এসেছিস কেন? আমাদের স্কুলে তো প্রত্যেক বছরই ক্রিসমাসের দিনে কেক দেওয়া হয়, তাহলে তোরা শুধু শুধু আবার কেক নিয়ে এসে সবাইকে দেখাচ্ছিস? আমি তো শুধুমাত্র তোকে দেখানোর জন্যই কেকগুলো নিয়ে এসেছি। এই দেখ, আমার বাবা কত রকমের কেক কিনেছে, আর তোকে দেখানোর জন্য আমি সব কেক থেকে অল্প অল্প করে কেটে কেটে নিয়ে এসেছি। এখন আমরা তোকে দেখিয়ে দেখিয়ে খাবো, কারণ তোর মা তো তোকে এত দামি দামি কেক কিনে দিতে পারবে না। এভাবে রাখি এবং মনিকা তুলিকাকে রাগানোর চেষ্টা করে, আর তারা তুলিকাকে নিয়ে প্রচন্ড পরিমাণে হাসি ঠাট্টা করতে থাকে। আর এমন সময় সেখানে তাদের ম্যাডাম মোনালিসা চলে আসে।
সব বাচ্চাদেরকে আমি বলছি, আজকে তোমরা প্রোগ্রামের জন্য প্রস্তুত তো? তোমাদের কিন্তু প্রস্তুত থাকতেই হবে, কারণ আরো বাকি অনেক স্টুডেন্ট আমাদের স্কুলে আসবে, আর তাদের সঙ্গে তোমাদের কিন্তু প্রতিযোগিতা হবে, সেখানে তোমাদেরকে ফার্স্ট হতে হবে। আর রাখি, মনিকা, তোমরা এত সুন্দরভাবে সেজেছো আজকে, তোমাদেরকে খুব সুন্দর দেখাচ্ছে, তাই তোমরা কিন্তু সবসময় আগে আগে থাকবে, কেমন?
হ্যাঁ ম্যাডাম, আজকে তাই জন্যই তো আমরা এত সুন্দর করে সাজগোজ করে এসেছি। আর তার সাথে সাথে আমাদের ড্রেসটা দেখুন কতটা সুন্দর, তাই না? আমরা ক্রিসমাস প্রোগ্রামের জন্য এই ড্রেসগুলো কিনেছি।
সে তো আমি দেখতেই পাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তোমরা কিন্তু সবসময় প্রথমের দিকে থাকবে, যাতে সবার নজর তোমাদের দিকে থাকে। আর এই যে তুলিকা, তুমি সবচেয়ে লাস্টে থাকবে। আমি জানি তুমি পড়াশোনাতে ভালো নও, আর কোনো কোয়েশ্চেনের উত্তরও তুমি দিতে পারবে না, তাই তুমি একেবারে লাস্টের দিকে থাকবে।
এই বলে ম্যাডাম সেখান থেকে চলে যায়।
দেখেছিস তো, আজকে ক্রিসমাসের দিনে তোকে একদম ভালো দেখাচ্ছে না, আর তোর জামাটাও ভালো নয়, তাই ম্যাডাম তোকে সবচেয়ে লাস্টে থাকতে বলেছে, আর আমাদেরকে সবচেয়ে ফার্স্টে থাকতে বলেছে, যাতে সবাই আমাদেরকেই দেখতে পায়।
এই চল চল, আমাদেরকে প্রতিযোগিতার জন্য এবার লাইন দিয়ে দাঁড়াতে হবে। ম্যাডাম ঠিক যেমনটা বলে গেলেন আমরা ঠিক তেমনটাই করব, তাহলে ম্যাডাম আমাদেরকে ভালোবাসবেন। আর ম্যাডাম তো আমাদেরকে গিফট দেবেন বলেছেন, কিন্তু ম্যাডাম তুলিকাকে কোনো গিফট দেবে না, কারণ ম্যাডামকে আমার বাবা মা অনেক ভালো ভালো গিফট দেয়, তাই ম্যাডাম শুধু আমাদেরকেই গিফট দেবে।
আসলে রাখি এবং মনিকার বাবা মা ছিল অত্যন্ত বড়লোক, তাই প্রত্যেক বছর তারা তাদের মেয়ের স্কুলের সমস্ত টিচারদের গিফট দেয়, আর যার ফলে সেই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা রাখি এবং মনিকাকে পছন্দ করে। কিন্তু তুলিকাকে কেউ খুব একটা পাত্তা দেয় না, কারণ তুলিকা এক গরিব পরিবারের মেয়ে।
আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই ডান্স প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আর ক্রিসমাস উপলক্ষে সমস্ত ছাত্রছাত্রীরা স্টেজে উঠে ডান্স করতে শুরু করে। কিন্তু এমন সময় ডান্স করতে করতে রাখির পা মচকে যায় আর সে কোনোভাবেই ঠিকমতো দাঁড়াতে পারে না। আর সেই সময় স্কুলের প্রিন্সিপাল রাখিকে সরিয়ে রাখির জায়গায় তুলিকাকে দাঁড় করিয়ে দেয়।
শুনুন, কাকে কোথায় দাঁড় করাবো এটা আমার সিদ্ধান্ত, তাই না? তাই আমি তুলিকাকে ওখানেই দাঁড় করাতে চাই। তুমি হয়তো তুলিকাকে ঠিকঠাকভাবে চেনো না, আর তুলিকাকে আমি যতটা জানি তুলিকা অনেক ভালো, আর ওর মন মানসিকতাও খুব ভালো, আর সেই জন্যই তুলিকা সবার সামনে দাঁড়ানোর যোগ্য। আর আমি এটা বুঝতে পারছি না তুমি তুলিকার ওপর কেন এত হিংসা করো।
প্রিন্সিপাল স্যার, আমি বলছিলাম যে এই মেয়েটাকে আপনি কোনোভাবেই রাখির জায়গায় দাঁড় করিয়ে দিতে পারেন না, কারণ এই মেয়েটা গরিব আর এ একেবারে সুন্দর জামা পরে নেই, খুবই কম দামি একটা সাধারণ পোশাক পরে আছে। তাই এই মেয়েটাকে আপনি কিছুতেই সামনের দিকে দাঁড় করাবেন না। স্যার, আপনি কিন্তু অনেক বড় ভুল করছেন। এই ডান্স প্রতিযোগিতাতে যদি কোনো ভুলভ্রান্তি হয় তাহলে কিন্তু সব স্যার ম্যাডামরা আমাদেরকে অপমান করবে, আর সবাই কিন্তু তখন আমাকেই দোষারোপ করবে, কারণ এই ডান্স প্রতিযোগিতার দায়িত্ব সম্পূর্ণ রকমভাবে আমার উপর দেওয়া হয়েছে। তাই আমি চাইছি না তুলিকার জন্য আমাদের স্কুল হেরে যাক।
এভাবেই মোনালিসা ম্যাডাম উল্টোপাল্টা কথা বলতে থাকে, কিন্তু প্রিন্সিপাল স্যার ম্যাডামের কথায় বিশ্বাস না করেই তুলিকাকে সবার সামনে দাঁড় করিয়ে দেয়, যার ফলে তুলিকা কুইজ প্রতিযোগিতার সময় সমস্ত প্রশ্নের উত্তর সঠিকভাবে দেয়, এমনকি খুব সুন্দর করে সে ডান্সও করে, আর যা দেখে সবাই প্রচন্ড পরিমাণে খুশি হয়। এমনকি প্রিন্সিপাল স্যারও তুলিকার প্রতি প্রচন্ড পরিমাণে আপ্লুত হয়। আর এমন সময় প্রিন্সিপাল স্যার মোনালিসা ম্যাডামকে প্রচন্ড পরিমাণে বকাঝকা করতে শুরু করে, যার ফলে মোনালিসা ম্যাডাম একেবারে চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর সেদিন তুলিকাকে তার বন্ধু বান্ধব আর কোনো রকম ভাবে অপমান করতে পারে না। আর এমন সময় তুলিকার বন্ধুরা তার কাছে ক্ষমাও চেয়ে নেয়। সেদিনের পর থেকে তুলিকার বন্ধুরা তার সঙ্গে আর কেউ বাজে ব্যবহার করে না। তুলিকা তার বন্ধু বান্ধবদের সঙ্গে মিলেমিশে পড়াশোনা করতে থাকে।